মরণ পথের যাত্রী আমি, মরণ পথের যাত্রী আমি, আমি মুসাফির। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। মরণ পথের যাত্রী আমি, মরণ পথের যাত্রী আমি, আমি মুসাফির। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। আল্লাহ তালার হুকুম পেলে পাখিটা যাবে চলে, ফাঁকি দিয়ে যাবে পাখি কিছুই না বলে। আল্লাহ তালার হুকুম পেলে পাখিটা যাবে চলে, ফাঁকি দিয়ে যাবে পাখি কিছুই না বলে। সেদিন শূন্য দেহ পড়ে রবে, শূন্য দেহ পড়ে রবে হয়ে যে স্থির। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। মরণ পথের যাত্রী আমি, মরণ পথের যাত্রী আমি, আমি মুসাফির। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। সেদিন আমায় বিদায় দিতে কাঁদবে সবার মন, বিদায় তবু দেবে আমার আপন স্বজন। সেদিন আমায় বিদায় দিতে কাঁদবে সবার মন, বিদায় তবু দেবে আমার আপন স্বজন। আমি সবার প্রাণে থাকবো চেয়ে, সবার প্রাণে থাকবো চেয়ে, হয়ে যে অধীর। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। মরণ পথের যাত্রী আমি, মরণ পথের যাত্রী আমি, আমি মুসাফির। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির।